নমস্কার বন্ধুরা, আজকে আমি এমপিসি কুকিংয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো ভাপা পিঠা। এবার এই ভাপা পিঠাটা কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আমি প্রথমত এই কাপটা, মানে পুরো ভর্তি না, এই কাপে আমি নিয়ে নিচ্ছি। তার আগে শুকনো খোলায় আমি কলাটা কড়াটা গরম করতে দিয়ে আমি এটাকে একটু নেড়ে নেব। দু কাপ দিলাম, আমি আরও এক কাপ আধ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি শুকনো খোলায় একটু নেড়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আতপ চালের বাজারের কেনা চালের গুঁড়ো, আপনারা দেখুন। এবার আমি আর একটা কড়া বসিয়ে দিলাম। এটাতে আমি দেখুন এই বাটিটা একটা মাঝারি বাটি, এই বাটিতে আমি এক বাটি জল দিয়ে দিলাম। ছোটো চামচে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এটাকে নাড়িয়ে নিচ্ছি নুনটাকে। এবার এটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। আমি ওই যে চালগুলো রেখেছি, গুঁড়োগুলো রেখেছিলাম, আমি ওতে দিয়ে দিচ্ছি। ভালো করে এইটাকে আমি নেড়ে নিচ্ছি। দিয়ে এটা একটা ভালো করে আমি এটা মিশ্রণ হয়ে গেলে আমি এটাকে ভালো করে একটা ডো বানাবো। আছে, এবার আমি এটাকে একটু ঠান্ডা হতে দু মিনিট দেবো, তার কারণ এটা হাত দিয়ে আমি একটা ডো পাকাবো, তো আমি ঠান্ডা হতে দিলাম। এবার আমি একটা নারকোল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকোলটাকে আমি ছাই করে নেব বা পুর করে নেব। আপনারা এবার পাটালি গুড়, খেজুর গুড় দিয়ে আমি এটাকে পুর বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি হাতে দিয়ে একটা আটা মাখার মতন আমি এটাকে একটা ডো বানিয়ে নিচ্ছি। কিন্তু এমন করতে হবে যাতে আমি হাতে ধরতে পারি গরমটা। গরম থাকতে থাকতে কিন্তু এটাকে ডো বানাতে হবে। এবার আমি এটাকে দুভাগে ভাগ করে নেব, দুটো ডো বানাবো। এই যে এবার এই একটা করলাম। এবার নারকোলের পুরটা আমার দেখুন হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে এটাকে আমি একটু হাতে ধরার মতন ঠান্ডা করতে দেবো। এবার আমি একটা থালা উপর করে আমি তার সাহায্যে আমি এইটাকে আমি এখন একটু হাতের তালু দিয়ে এরকম করে নিচ্ছি। একটু রুটির সাইজে করে নেব, দরকার হলে আমি একটু বেলন দিয়ে করে নিচ্ছি। এই যে আমি এরকম একটু মোটা করে বেলে নিয়েছি। দিয়ে আমি এর উপরে এর উপরে আমি এই নারকলের পুরটা দিয়ে দেবো। এগুলো একটু একটু কেটে নিচ্ছি।
আস্তে আস্তে মুড়ে দেবো, রোলের রোল টাইপের করব। এবার আমার এইরকম লম্বা লম্বি করা হয়ে গেছে। এবার আমি এটাকে সেদ্ধ হতে দেব। এবার হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, গরম হতে জল ফুটেও এসছে। এবার আমি এই ঝাঁঝরি আমার যেটা আছে সেটা দিয়েই আমি বসাচ্ছি। এবার এর উপরে এটা দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে এইভাবে আমি দিয়ে দেবো সেদ্ধ হতে। পরপর দুটো ডো দিয়ে দিচ্ছি, পাশাপাশি দুটো। এবার এটাকে আমি অন্তত কুড়ি মিনিট সেদ্ধ হতে দেব। আমি একটা ঢাকা দিয়ে দিলাম, পারফেক্ট। এবার আমার কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এটাকে ঢাকা খুলে দিলাম। এবার আপনারা দেখুন, আমি একটা ছুরির সাহায্যে দেখাচ্ছি। এই যে এটা এরকম দেখালে এটা লেগে নাই, তার মানে হয়ে গেছে সেদ্ধ। থাকুন, আমি এবার এগুলোকে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। এবার এই যে আমি দেখাচ্ছি এরকম রোলের মতন, এই যে দেখুন পুরো পুরটা ঢুকে গেছে। এই যে এইভাবে এটা অ্যাকচুয়ালি ভাপা পিঠে পুলির মতন কেটে নিয়েছি। কেমন লাগছে দেখতে, যেমন লাগছে দেখতে তেমনি খেতেও খুব সুন্দর। দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহ করে তুলবে। পরে আবার একটা ভিডিও নিয়ে আসবো। নমস্কার।